হয়েছে চিংড়ি মাছের বড়া।
চিংড়ি মাছের বড়া।
আসসালামু আলাইকুম। আজ বুধবার, আমরা সব ফ্রেন্ডরা একটু বাইরে বের হয়েছিলাম, কারণ আমাদের শহরে বুধবারে এক সাপ্তাহিক বাজার বসে। তো আমরা কতক্ষণ ঘোরাঘুরির পরে আর ভালো লাগতেছে না। পরে ভাবলাম যে কি করা যায় কি করা যায়। পরে হঠাৎ করে বললাম, সবাই বলতেছে বা আমিও বললাম চল আমার বাসায় যাই, সবাই মিলে একসাথে রান্না টান্না করি, একসাথে খাই দাই আড্ডা দিই। যেই কথা সেই কাজ, চলে আসলাম আমার বাসায়।
এটা হয়েছে চিংড়ি মাছের বড়া।
চিংড়ি মাছের বড়া।
জলপাই দিয়ে ডাল।
তেমন কিছু রান্না করি নাই, শুটকি ভর্তা, আলু ভর্তা, ডাল, জলপাই দিয়া, পরে ওই যে দেখলাম চিংড়ি মাছের বড়া, মানে শর্টকাট খুদের ভাত, এগুলাই। মানে সকালটা আমরা কফি টফি খাই পরে বাসায় চলে আসছি। তো আমি কিন্তু কিছুই রান্না করি নাই, সব বান্ধবীরা এক একজনে এক এক আইটেম বানাইছে, সবাই মিলে মানে ঝটপট রান্না করে একসাথে খাইতে বসলাম।
সবাই মিলে মজা করে আশ্রয় খাইতেছি, হঠাৎ করে প্ল্যান প্রোগ্রাম, অনেক ভালো।
সুন্দর একটা টাইম, একদম হঠাৎ করে কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই আসলে। তো পরে খাওয়া দাওয়ার পর ওরা যার যার মতো চলে গেছে, পরে আমি আবার দুপুরে রান্না করতেছিলাম।
এটাতে বসাইছি শসা তরকারি আজকে, রুই মাছ দিয়ে শসা।
এই তো আজকে দুপুরে রান্না।
এটাতে বসাবো এখন পুঁইশাক। এই যে পুঁইশাক ধুয়ে রাখছি এখানে।
মশলাটা একটু কষানোর পর এখন পুঁইশাকগুলো দিয়ে দিব। দিয়ে দুই চুলায় দুই তরকারি বসাই দিছি, ভাত অলরেডি রান্না করে ফেলছি। আর এখন বিকেলের জন্যে মানে আয়াতকে বলছিল খাবে উইংস, চিকেন উইংস, তো সেগুলো এখন একটু ম্যারিনেট করে রেখে দেবো, পরে বিকেলবেলা ভাজা দেবো। তো এটা কাটাকুটি করি। তো বিকেলবেলা আর চিকেন উইংস করা হয়েছে না, ওইটা ম্যারিনেট করে রেখে দিছি ফ্রিজের মধ্যে। কেন কেন হলো, স্বপন মিয়া হঠাৎ করে বলতেছে আয়াত চল আমরা একটু ম্যাকডোনাল্ডস খাবো, অনেকদিন যাবো যাই না। পরে যে কথা সেই কাজ, তো সবাই মিলে আমরা একটু ম্যাকডোনাল্ডস চলে আসছি। তো এই যে আয়াত বুড়ি খেলতেছে, তাই বা আমরা সবাই অপেক্ষায় আছি খাবারের জন্য। আমরা মামে বসে আছি আর আয়াত বুড়ি খেলতেছে।
কত?
ভাই আমার একটা এল
আয়াত এটা কি?
এল।
আয়াত কি খাও? ইয়াম্মি।